যে সমীকরণে সেমিফাইনাল নিশ্চিত করল ভারত, অন্যদিকে বিদায় হলো পাকিস্তান। বিরাট কোহলির ভয়ঙ্কর ইনিংসে পাকিস্তানকে কাঁদিয়ে বিদায় করে ভারতের এ কেমন জয়, পয়েন্ট টেবিল ওলট পালট। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চ্যাম্পিয়ন ট্রফিতে high voltage match Bharat Pakistan. শুরুতে ঘরের মাঠে ব্যাটিং করতে নেমে ব্যাটিং বিপর্যয় ছিল অবশ্য পাকিস্তানের। ভারতীয় বোলারদের তোপে মাত্র দুইশো একচল্লিশ রানে গুটিয়ে গিয়েছিল পাকিস্তান। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে অ্যাটাকিং অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলেন রোহিত শর্মা এবং শুভমান গিল। ভারতের দলীয় রান যখন একত্রিশ, দুর্দান্ত ইয়র্কাতে রোহিত শর্মাকে ফেরালেন শাহিন আফ্রিদি। এরপর অনবদ্য ব্যাটিং করলেন শুভমান গিল। মাঝখানে পেয়েছিলেন একবার জীবন, জীবন পেয়েও কাজে লাগাতে পারেননি গিল। ছেচল্লিশ রানে তিনিও সাজঘরে ফিরলেন। এরপর ব্যাট হাতে জ্বলে উঠলেন কিং অর্থাৎ বিরাট কোহলি। পাকিস্তান ম্যাচ মানেই যেন বিরাট কোহলি জ্বলতে হবে অন ফায়ার। দ্রুত ফিফটি তুলে নেন বিরাট কোহলি, তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন শ্রেয়স আয়ার। তবু এরপর পাকিস্তানি বোলারদের বেদম পিটিয়ে সেঞ্চুরির পথে এগোচ্ছিলেন বিরাট কোহলি। এরপরে অবশ্য শ্রেয়স আয়ারও তুলে নিয়েছিলেন ফিফটি, যার ফলে ভারতের দলীয় রান দুই উইকেট হারিয়ে ছত্রিশ ওভারে দুইশো রান পার করে ফেলেছিল। মূলত বিরাট কোহলি ঝড় শ্রেয়স আয়ারের দায়িত্বশীল ইনিংসে ভর করে পাকিস্তানকে বড় লজ্জায় ডুবিয়ে হারালো ভারত। সেই সাথে পয়েন্ট টেবিলও করল উলট পালট। এদিকে জয়ের ফলে যে সমীকরণে সেমিফাইনাল নিশ্চিত করল ভারত। চ্যাম্পিয়ন ট্রফির মঞ্চে দুইটা ম্যাচ খেলেছে ভারত, দুইটাতেই জয়। পয়েন্ট হচ্ছে চার, পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেল ভারত। এদিকে পরবর্তী একটা ম্যাচ আছে ভারতের, পরবর্তী একটা ম্যাচ আছে ভারতের, সেটা যদি ভাগ্যক্রমে হেরেও বসে তবুও সেমিফাইনাল নিশ্চিত করবে ভারত। অন্যদিকে চ্যাম্পিয়ন ট্রফিতে দুইটা ম্যাচ খেলেছে পাকিস্তান, দুইটাতেই হার, পয়েন্ট হচ্ছে শূন্য। কাগজে কলমে হিসাব নিকাশে এবারের আসর থেকে বিদায় নিল পাকিস্তান।